Spice Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি pokora recipe। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং স্পাইস রান্নাঘর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলিগুলোকে ছোট ছোট করে কুচি করেছি। তার সাথে আমি নিলাম বিট সরু সরু করে কেটে রাখা, এইভাবে সেম সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম। তারপরে দিলাম সরু সরু করে কাটা গাজর। এরপর দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। সমস্ত কিছু লম্বাভাবে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বেসন। তো 4-5 চামচের মতো বেসন দিয়ে এরপর দিলাম পরিমাণ মতো নুন, তারপর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এর সাথে দিচ্ছি 1 চামচের মতো গোটা জিরে। তো প্রথমে আগে ভালো করে ড্রাই মিক্স করব। প্রথমে কিন্তু জল দেব না। ড্রাই মিক্স করার পর এরপর অল্প অল্প করে জল ছিটিয়ে একটু চেপে চেপে ভালো করে মিক্স করে নিতে হবে। এই মিক্স ভেজ পকোড়ার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। দেখুন, ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি, খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এরপর এটাকে 5 মিনিটের জন্য রাখছি। ততক্ষণ আমি গ্যাসের ফ্লেম এদিকে কড়াইয়ে তেল বসিয়েছি। তেল গরম হয়ে যাবার পর যে মিক্সারটা আমরা বানিয়েছিলাম এটা থেকে অল্প অল্প করে নিয়ে বড়ার শেপে দিয়ে দেব। আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতন বানাচ্ছি। তো লো ফ্লেমে একদম ধীরেতে ভাজতে হবে। এক পিঠ ভেজা হয়ে যাবার পর তারপরে আবার উল্টে দেবো যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয়। লো ফ্লেমে ভাজলে কিন্তু পকোড়াগুলো খুবই ক্রিস্পি হবে। দেখুন, চারদিক থেকে ভালো করে ভাজা হয়ে গেছে গোল্ডেন কালার হয়ে। এরপর পকোড়াগুলোকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তো একইভাবে বাকি মিক্সচারটা দিয়ে আমি আরো pokora বানিয়ে দিচ্ছি। তো গরম গরম মিক্স ভেজ পকোড়া একদম রেডি হয়ে গেছে। তো পকোড়াগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। এইভাবে পকোড়াগুলো বানাবেন, এগুলো কিন্তু আপনি গরম গরম snacks হিসাবেও ট্রাই করতে পারেন সন্ধ্যেবেলায়, বা ভাতের সাথেও খেয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এই মিক্স ভেজ পকোড়া অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কীরকম লাগলো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং স্পাইস রান্নাঘর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন recipe ভিডিওর সাথে।